বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে এমন একটি ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো, যে ভিডিও ফুটেজটি দেখে আমি নিজে হতভম্ব হয়ে গেলাম। কেননা আজকে এমন একটি ভিডিও ফুটেজ দেখেছি, আসলে ভাই আমার নিজের চোখের পানি আমি চোখে রাখতে পারতেছি না। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ শহরে। আজকে ট্রাফিক পুলিশের আসলে রাস্তার মধ্যে জ্যাম পড়েছিল, এক ট্রাফিক পুলিশ তা নিয়ন্ত্রণ করছিল। হঠাৎ একটা পুলিশ এসে আসলে সে আসলে জানি না তার কি আসলে সে যে পুলিশের চাকরি করে তার কি সার্টিফিকেট আছে নাকি আজ পর্যন্ত এখনও তা জানার আসলে ওইটা একটু চেকিং করা দরকার। কেননা একটা গরিব অসহায় এক বৃদ্ধ, আসলে বৃদ্ধ বলতে তার বয়স 70, মিনিমাম 60-70 হবে। তো সেই লোকটিকে যেভাবে আসলে ঘুষি মারলো, আসলে বিষয়টা দেখে নিজে হতভম্ব হয়ে গেলাম। আসলে উনি বোঝাতে পারতো যে তাড়াতাড়ি আপনি চলে যান, কিন্তু না, উনি যে নায়কের বেশে যেভাবে লোকটিকে ঘুষি মারলেন, মানে ভিডিওটি দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আসলে পাশের মানুষ একটা ভাই সেটা ভিডিও ফুটেজ করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, কিন্তু ওনাকে একটা কনস্টেবল এসে এসে বলতেছে আপনি ভিডিও করেন কেন? করতেছে ভাই, আমরা এই স্বাধীন বাংলাদেশে আমরা আজও কিন্তু স্বাধীন না। কেননা এই যে পুলিশ ভাইটা আসলে সে ভিডিও করতেছে, বলতেছে আপনি ভিডিও করা যাবে না, আপনি অন্যায় করবেন, আমরা অন্যায় করলে পুলিশ আমাদের শাসন করে, ভালো কথা, পুলিশ অন্যায় করলে তাকে কে শাসন করবে? এই যে লোকটার বয়স 60-70 হবে, তার বাবার বয়সী লোকটা হবে, সে কে যেভাবে আসলে না, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন নায়ক যেভাবে মারে একটি লোককে সেভাবে সে মেরেছে। আসলে আমি জানি না আসলে সে কি আজও কি পুলিশের সার্টিফিকেট আছে, ও যে পুলিশ হয়েছে কেমনি হয়েছে, বিষয়টা হচ্ছে আমরা নিজেরা কমেন্ট বক্সে জানাবেন আর বিষয়টা বেশি শেয়ার করবেন। আর কথা হচ্ছে আসলে এই কিছু কিছু পুলিশের কারণে কিন্তু আমাদের আসলে পুলিশের অনেক বদনাম হচ্ছে। কথা হচ্ছে এইগুলো আসলে উপরে যারা কর্মকর্তা আছেন তারা একটু দৃষ্টি দেওয়া দরকার। কেননা এই ময়মনসিংহ শহরের ভিডিওটা কিন্তু ডিবিসি চ্যানেলে কিন্তু আমি আপলোড হয়েছে কিছুক্ষণ আগে আমি দেখলাম। আসলে দেখে আমি এটা কিন্তু সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল এখন। কথা হচ্ছে আমি জানি না ওই পুলিশ সুপার যে সরি যে পুলিশটা আছে সে ময়মনসিংহ শহরে আছে, তো সেখানে সে চাকরি করে। তো কথা হচ্ছে এটা যারা যারা ভিডিওটি দেখছেন বা উপর মহলে যে কেউ দেখেন, উপর মহলে কেউ ভিডিওটা দেখেন, তাহলে প্লিজ এটা একটা অ্যাকশন নেবেন আপনারা। কেননা আসলে এই কিছু কিছু পুলিশের কারণে কিছু বদনাম হয়। তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি, পাশে বেল আইকনটি অন করে রাখবেন। আর নেক্সট টাইম কী রকম ভিডিও পেতে চান কমেন্ট বক্সে জানাবেন। বাই বাই, দেখা হচ্ছে।